সালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন সবাই আশা করি সকালে ভালো আছেন আমাদের ঐতিহ্যবাহী অনেক দিনে পুরানো এদিক দিয়ে আসলে বানা দিয়ে মাছ মারা এই দিকের মানুষের ঐতিহ্য অনেক দিন যাবত আসলে নদীতে মাছ মারা হয় না এই জন্য আজকে আমাদের বড় ভাইয়েরা আসলে এদিক দেয়া ফরিদ ভাই শুকুর ভাই এরপরে দেয়া আরও আছে আমাদের সাথে আমাদের সরকারি চাকরিজীবী শরীফ ভাই আমাদের প্রবাসী কায়ুম ভাই মানে সবাই মিলে আসলে আজকে আনন্দের একটা বিষয় নেই আমাদের মানুষের পাশে তারা মাছ ধরার জন্য আসছে সবাই আর আপনার দেখেন আসলে তারাই যে দেখেন এখানে বানা খাইতে তারা এই দিক দিয়ে দল একটু কি জারমনি ইয়া করিয়া সুন্দর হয়ে তারা এই যে মাছ মারার চেষ্টা করতেছে লড়াইসারা মাছগুলোর ভিতরে ডোহাইবো তারপরে এই বানার ভিতরে আইনিয়া তারপরে মাছগুলো কি করব। করবো একটু আতায় আতায় ধরবো আপনারা সবাই দেখতে তখন আমাদের সাথে তখন কয়েকটা এক মিনিটই এক সময় কেউ স্কিপ করে যায় না যে সুন্দর করে সবাই দেখতে দেয় আর আমাদের সাথে থাকেন আপনারা ওখানে দেখতে পারবেন যে বানাটা আজয় আলু আজয়া সুন্দর হরিয়া সবাই এটার ভিতর থেকে জারমনিগুলা ফালাইয়া তারপরে আসলে এগুলো থেকে মানে বিভিন্ন সুন্দর সুন্দর মাছ ধরা হয় আপনারা প্রথম দিয়ে দেখতেন একবার ধরলো শোল মাছ তারপরে দেন শিং মাছ লাউড়ি মাছ তারপরে দেন অন্যান্য অনেক ধরনের মানে মাছ পাওয়া যায় আসলে খালে বিলের মাছ খেতে অনেক ভোজা আর এই বিশেষ করে এই নদীটা হয়েছে নরসন্দা নদী আর এই নরসুন্দর নদীর অনেক ঐতিহ্য বান দেওয়ার কারণে আসলে বেরিবাদ দেওয়ার কারণে এই নদীটা এখন আসলে প্রায় মৃত এই জায়গার মধ্যে এখন বিভিন্ন সময় বুড়ো দান করা হয় আর উপরে যে আসলে আগুনের দান করছে এই যে আমাদের হানিফ ভাই এই জায়গার মধ্যে আইসা আসলে এই যে বানার গুড়িটা দেখতে নিতেছে আর সবাই যার মনে ফালতো এই যার মধ্যে সুন্দর করতেছে দেখতেছে মাছ কীরকম পা তারা আর অনেক পালনের পর এই সুন্দর হরিয়া আতে মাছ ধরা শুরু করবো আপনারা দেখতে হইন আসলে তারা কী ধরনের মাছ পা আর প্রথমে দিদি আমরা দেখলাম একটা শোল মাছ পাইছি সেই আমরা সবার আগে দিছি আতে প্রথম একজনের কায়ুম ভাই একটা মাছ ধরবো ওই মাছটা ধরে তৈবো তারপরে ফরিদ ভাই সকলে আস্তে আস্তে এক এক করে অনেকেই মাছ ধরবো সুরুকার মাছ অনেকেই বড়ো মাছ আর আমরা এই যে কায়ুমবাই একটা মাছ ধরেছে আপনারা দেখতেছেন ওখানে মাছ রাখবো যে শুক্রবার একটা ধরে ধরে তৈবো তারা ওখানে এই যে ফরিদ ভাই একটা ধরেছে ধরে কইতাছে এক ভিডিও ধরুন ভিডিও হয়ে আমরা যে ভাইরাল ধরে দিন আমি কইছে আমি আজর ভিডিও ঠিক করে করতাছি আপনারা আমার সাথে থাকুন じゃ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ